ধরুন বন্ধু, আপনি একদিন সকালে ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটিরও বেশি টাকা আছে। আপনি কি জানেন এই বিশাল অঙ্কের টাকার মালিক হতে গেলে প্রতি মাসে আপনার কত টাকা ইনকামের দরকার? 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, নাকি দরকার বিশাল পৈতৃক সম্পত্তি বা 2 নম্বরই ব্যবসা? না বন্ধু, এসব কিছুই লাগবে না। আপনার পকেটে এখন যে 500 টাকার নোটটা আছে, যেটা হয়তো আজ রাতেই বন্ধুদের সঙ্গে পার্টি করতে গিয়ে বা রেস্টুরেন্টে খেতে গিয়ে উড়ে যাবে, ওই একটা মাত্র 500 টাকার নোটই আপনাকে 1 কোটিরও বেশি টাকার মালিক বানাতে পারে। না না বন্ধু, আমি কোনো লটারির কথা বলছি না বা জাদুর কথা বলছি না, বা আমি কোনো রাতারাতি বড়লোক হওয়ার স্কিমও বিক্রি করছি না। আমি বলছি পিওর ম্যাথামেটিক্স বা অঙ্ক নিয়ে। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন যাকে বলেছিলেন পৃথিবীর অষ্টম আশ্চর্য, সেই কম্পাউন্ড ইন্টারেস্টের পাওয়ার নিয়ে। আপনি হয়তো ভাবছেন, দাদা 500 টাকায় তো এখন ভালো একটা রেস্টুরেন্টে এক প্লেট বিরিয়ানিও পাওয়া যায় না, আর আপনি কোটিপতির স্বপ্ন দেখাচ্ছেন। ঠিক এই চিন্তাটাই আপনাকে গরিব করে রেখেছে বন্ধু। আজকের ভিডিওটা যদি আপনি চোখ না সরিয়ে দেখেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনের আর্থিক সমীকরণ আজই বদলে যাবে। আজকের এই ভিডিওতে আমি হিসেব করে আপনাদের প্রমাণ দেব কিভাবে মাত্র 500 টাকার মাসিক সঞ্চয় আপনাকে জীবনের একটা পর্যায়ে গিয়ে 1 কোটিরও বেশি টাকা রিটার্ন দিতে পারে। যদি স্কিপ করেন তবে হয়তো নিজের অজান্তেই কোটি টাকা লস করে ফেলবেন। চলুন তাহলে অঙ্কটা মিলিয়েই নেওয়া যাক। আমরা যখনই সঞ্চয়ের কথা বলি, আমাদের প্রথম অজুহাত কী হয় জানেন তো? দাদা আমার তো ইনকামই নেই সেভিংস করবার মতো, জমাবো কোথা থেকে? অথবা মাসের শেষে একটা টাকাও হাতে বাঁচে না, কিভাবে জমাবো? আমরা মনে করি বড় লোক হতে গেলে বড় ইনকাম দরকার লাগে। এটা ভুল। আপনি যে কাজই করুন না কেন, আপনি টিউশন করুন, আপনি শ্রমিক হন, আপনি সরকারি লক্ষ্মীর ভাণ্ডারই টাকা পান না কেন, মাসে 500 টাকা ইনভেস্ট করতে অসুবিধা হবে বলে মনে হয় না। বিখ্যাত ইনভেস্টর ওয়ারেন বাফেটের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তিনিও কিন্তু যখন ইনভেস্টমেন্ট শুরু করেন কোটি কোটি টাকা দিয়ে শুরু করেননি, শুরু করেছিলেন খুব ন্যূনতম টাকা দিয়ে। শুরুটা সবসময় ছোট টাকাতেই হয়। আপনি হয়তো ভাবছেন, ধুস, মাসে 500 টাকা জমিয়ে আর কি হবে, 10 বছর তো মাত্র 60,000 টাকা হবে, এতে আর কি জীবন পাল্টাবে? ঠিক, একদম ঠিক। সাধারণ পাটিগণিতের নিয়মে আপনার হিসাব ঠিক। 500 টাকাকে 12 মাস যদি দেওয়া হয় এবং সেইভাবে 10 বছর যদি জমানো হয়, 60,000 টাকাই হয়। কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সাধারণ পাটিগণিতের নিয়ম চলে না বন্ধু, সেটা চলে চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্টের নিয়মে। আপনি যদি মনে করেন 500 টাকা জমানো মানে শুধুই জমানো, তবে আপনি ভুল করছেন এক জায়গায়। আপনাকে এই 500 টাকাকে কাজে লাগাতে হবে, আর সেই কাজটাই করবে কম্পাউন্ড ইন্টারেস্ট।
আজকের ভিডিওতে আমি যে ব্লু প্রিন্ট দেব, যেখানে আপনার শুধু কাজ হবে শুরু করা, বাকি কাজ সময় আর টাকা অটোমেটিক করবে। চলুন এবার আসল ম্যাজিকটা দেখি। কম্পাউন্ড ইন্টারেস্ট জিনিসটা আসলে কি? সহজ কথায় সুদের উপর সুদ। ধরুন আপনি 500 টাকা বিনিয়োগ করলেন এবং বছরে 15% রিটার্ন পেলেন, তাহলে বছর শেষে আপনার লাভ হলো 575 টাকা। পরের বছর কিন্তু আপনি আর শুধু 500 টাকার ওপর লাভ পাবেন না, আপনি লাভ পাবেন ওই 575 টাকার ওপরে এবং তারপরের বছর ইন্টারেস্ট নিয়ে যত টাকা হচ্ছে তার উপরে। শুনতে কম মনে হচ্ছে তাই তো? কিন্তু এই চক্রটা যখন 20 বছর, 25 বছর বা 30 বছর ধরে চলে, তখন তা পারমাণবিক বিস্ফোরণের মতো কাজ করে। এবার চলুন অ্যাকশন প্ল্যানটা শুরু করি। ধাপ 1, আপনাকে প্রতি মাসে মাত্র 500 টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে হবে। শর্ত একটাই, যে এই টাকা মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারের ভালো কোনো স্টকে ইনভেস্ট করতে হবে, যেখানে গড়ে বার্ষিক 15% রিটার্ন পাওয়া সম্ভব। ব্যাংকের এফডিতে কিন্তু এটা হবে না, কারণ সেখানে মাত্র 6 থেকে 7% পর্যন্তই আপনি ইন্টারেস্ট পাবেন। পোস্ট অফিসের ক্ষেত্রেও তাই। কেন এবং কোথায় আপনি 15% রিটার্ন পাবেন সেটা ভিডিওর শেষে আপনাদের হিসাব করে দেখাচ্ছি বা বলছি। এবার আপনি যদি টানা 33 বছর শুধু 500 টাকা করেই জমান এবং 15% রিটার্ন পান অ্যাভারেজে, আপনার জমা হবে মাত্র 1,80,000 টাকা। কিন্তু রিটার্ন সহ আপনি পাবেন প্রায় 43 লক্ষ টাকা। খেয়াল করুন, জমা দিয়েছেন 1,80,000, পাচ্ছেন 43 লক্ষ টাকা। এটাই কম্পাউন্ডিং। কিন্তু আমি তো বলেছিলাম আপনাদেরকে 1 কোটি টাকা হিসাবে দেখাবো, তাহলে বাকি টাকা কোথা থেকে আসবে? আর সেখানেই আমাদের আজকের সিক্রেট অস্ত্র লুকিয়ে আছে, যার নাম স্টেপ আপ SIP। আপনি কি সত্যি মনে করেন আপনি আজীবন 500 টাকায় ইনকাম করবেন বা 500 টাকাই জমা দিতে থাকবেন? না, আপনার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার অভিজ্ঞতা বাড়বে, আর সে সঙ্গে বাড়বে আপনার ইনকাম। তাহলে বিনিয়োগ কেন সারা জীবন 20 বছর 30 বছর ধরে 500 টাকায় আটকে থাকবে? 1 কোটির ম্যাজিক ফর্মুলাটি হলো প্রতি বছর আপনার মাসিক বিনিয়োগ মাত্র 10% করে বাড়ান। ব্যাপারটা বুঝিয়ে বলছি। ধরুন প্রথম বছর আপনি প্রত্যেক মাসে 500 টাকা করে জমাচ্ছেন, দ্বিতীয় বছর আপনার ইনকাম বেড়েছে, তাই আপনি 10% ইনক্রিজ করবেন। মানে আপনি 500 টাকার বদলে 500 টাকার 10% হচ্ছে 50 টাকা, আপনি 500 টাকার বদলে 550 টাকা করে প্রত্যেক মাসে জমানো শুরু করলেন। তৃতীয় বছরে আপনি সেটাকে আবার 10% বাড়িয়ে 605 টাকা করে জমা করলেন। এই ছোট্ট একটা পরিবর্তন, যাকে বলা হয় স্টেপ আপ SIP, সেটা পুরো খেলাটা ঘুরিয়ে দিতে পারে। সরাসরি স্ক্রিনেই দেখুন, যদি আপনি 500 টাকা দিয়ে শুরু করেন এবং প্রতি বছর মাত্র 10% হিসাবে কিস্তি বাড়ান, মানে এই বছর 500 হলে পরের বছর 550, তারপরের বছর 605, এবং এভাবে 33 বছর আপনার ইনভেস্টমেন্ট চালিয়ে যান 15% রিটার্নে, তাহলে 33 বছর পর আপনার জমানো টাকার পরিমাণ হয়ে দাঁড়াবে 1,36,000 টাকা। হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, এটা একদম গাণিতিক ক্যালকুলেশন। আপনার মোট পকেট থেকে জমা যাবে ওই 13 লক্ষ টাকার মতো, কিন্তু রিটার্ন আসবে 1 কোটি টাকার উপরে। শুধুমাত্র প্রতি বছর 10% হিসাবে টাকা বাড়িয়েই আপনি ম্যাজিক ফিগারে আসতে পারেন এবং এটা রিয়েল, এটা রিয়েলিটি। প্রথম 10 বছর ইনভেস্টমেন্ট করবার সময় আপনার মনে হবে কিছুই তো হচ্ছে না, শুধু আমার টাকাটাই জমা পড়ছে। এবং প্রথম 5-7 বছর তো আপনার মনেই হবে ধুর ছেড়ে দিই, এভাবে হয় নাকি। কিন্তু বন্ধু, কম্পাউন্ডিংয়ের আসল খেলা হয় কিন্তু 20 বছরের পর থেকে। বাঁশ গাছের কথাই ভেবে দেখুন না, বাঁশ গাছ কিন্তু প্রথম 5টা বছর মাটির নিচেই থাকে এবং তার শিকড় গজায়, আর পরের 6 সপ্তাহ শুধু সময় লাগে আকাশ ছুঁতে। আপনার ইনভেস্টমেন্টটাও ঠিক তাই। এখন প্রশ্ন হলো, 15% রিটার্ন দেবে এমন কোন কোন ক্ষেত্র আছে বা জায়গা আছে? ব্যাংকের এফডি তো মাত্র 6% থেকে 7% দেয়, পোস্ট অফিসের যত সেভিংস স্কিমও 6.5, 7.5 পর্যন্ত ম্যাক্সিমাম। ব্যাংকে টাকা রাখলে বা পোস্ট অফিসে টাকা রাখলে আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না, কারণ মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন আপনার টাকার মান কমিয়ে দিচ্ছে প্রত্যেক বছর। দীর্ঘমেয়াদে যদি আপনি 15% বা তার বেশি রিটার্ন পেতে চান, তার একমাত্র জায়গা হচ্ছে ইকুইটি মার্কেট। না, ভয় পাবেন না, আমি আপনাকে ইকুইটি মার্কেট বা শেয়ার মার্কেটে গিয়ে ট্রেডিং করতে বলছি না, ফিউচার অপশান নিয়ে খেলতে বলছি না, জুয়া খেলতে বলছি না। আমি আপনাকে বলছি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির কথা। ইকুইটি মার্কেটে যত রকমভাবে ইনভেস্টমেন্ট করা যায় তার মধ্যে সবচেয়ে সেফ এবং নিরাপদ হলো মিউচুয়াল ফান্ড। আর এসব mutual fund expert fund manager দিয়ে পরিচালিত হয়, তাই লং টার্মে রিটার্ন সব সময় বেশি ভালো হয়। আপনি যদি ভালো কোনো এসআইপি স্কিমে টাকা রাখেন, তাহলে আপনার হয়ে ভারতের সেরা কোম্পানিগুলো টাকা খাটাবে। গত 20 বছরের ইতিহাস দেখলে দেখা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ড লং টার্মে গড়ে 12 থেকে 20% পর্যন্ত রিটার্ন দিয়েছে অন অ্যান অ্যাভারেজ। আর এই মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্টমেন্ট করবেন, কীভাবে স্টক সিলেকশন করবেন বা মিউচুয়াল ফান্ড কীভাবে সিলেকশন করবেন তা নিয়ে সম্পূর্ণ ডিটেলড ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, একাধিক ভিডিও রয়েছে, সেইগুলো গিয়ে দেখে নিতে পারেন। তাহলে বেসিক কনসেপ্ট বা কীভাবে আপনি কোন ফান্ডে রাখলে এই 15% নিশ্চিন্তে পেতে পারেন তার ডিটেলস বা তথ্য আপনি পেয়ে যাবেন। আপনাকে এক্সপার্ট হতে হবে না, আপনাকে শুধু ভালো একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা মিউচুয়াল ফান্ড কোম্পানি খুঁজে বের করে সেখানে প্রত্যেক মাসে 500 টাকার অটো ডেবিট একটা ইনভেস্টমেন্ট চালু করতে হবে। তারপর টাকা আপনার অ্যাকাউন্ট থেকে নিয়মিতভাবে কেটে নেবে, আর আপনি ঘুমানোর সময়ও দেখবেন আপনার টাকা বাড়তে থাকছে। তবে সবচেয়ে জরুরি কথা, 1 কোটি টাকার মালিক হওয়ার জন্য সবচেয়ে দামি সম্পদ কিন্তু টাকা নয় আজকে, সেটা হলো সময়। কারণ আজ শুরু করলে আপনি 500 টাকা দিয়েই শুরু করতে পারবেন, কিন্তু এখন না শুরু করে যদি ভাবেন 2 বছর পরে শুরু করব, 5 বছর পরে শুরু করব, তাহলে আর 500 টাকায় প্রত্যেক মাসে ইনভেস্টমেন্ট দিয়ে কিন্তু করলে হবে না। তখন দেখা যাবে আপনাকে 3500, 5000 টাকা প্রত্যেক মাসে দিয়ে তবে আপনাকে 1 কোটি টাকায় পৌঁছতে হচ্ছে। তাই সময়ের মূল্য বুঝুন। আর আজকের অ্যাকশন প্ল্যান তাহলে কি ঠিক করলেন?
আজই আপনি ফালতু খরচ, যেমন রেস্টুরেন্টে খেতে যাওয়া, বন্ধুদের সঙ্গে পার্টি করা, এইগুলো থেকে প্রত্যেক মাসে 500 টাকা বাঁচান। কোনো একটি ভালো ইনভেস্টমেন্ট হাউসে মিউচুয়াল ফান্ডে একটা SIP করুন এবং সেই SIPতে 10% একটা ইনক্রিজ রাখুন প্রত্যেক বছর, মানে স্টেপ আপ SIP। আর মাসের শুরুতেই 500 টাকা করে ইনভেস্টমেন্ট করুন আর ভুলে যান ওই 500 টাকার কথা। 33 বছর পর শূন্য পকেট থাকার থেকে 1 কোটি টাকা পকেটে থাকা অনেক ভালো বন্ধু। এই টাকাই হবে আপনার বৃদ্ধ বয়সের লাঠি বা স্বপ্নের চাবিকাঠি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি আপনার জীবনকে যেমনভাবে চলছে এমনভাবেই চালাতে দেবেন, নাকি ভবিষ্যতের জন্য একটি রাজকীয় সিদ্ধান্ত বেছে নেবেন মাত্র 500 টাকার প্রত্যেক মাসের বিনিয়োগের মাধ্যমে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আজকের video এখানেই শেষ করি বন্ধু। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিয়ারেস্ট ওয়ান্সের কাছে আপনি শেয়ার করুন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এইরকম আরও আরও video আপনি নিয়মিত পেতে থাকবেন। শুভেচ্ছা দেবেন বন্ধু, ভালো থাকবেন, ধন্যবাদ।